আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আজ আমি আপনাদের নিকট খুব ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম।
বন্ধুরা, যখন সবার চোখ ইলন মাস্কের starlink এর স্যাটেলাইটের দিকে, তখনই আরেক নীরব বিপ্লব ঘটে চলেছে এই পৃথিবীর বুকে, যাদের মূল উদ্দেশ্যটি হলো starlink এর মতো স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেটের ঝামেলা ও খরচ কমিয়ে সর্বত্রই নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা প্রদান করা। এটি হলো ক্যালিফোর্নিয়া ভিত্তিক ইন্টারনেট সেবা দানকারী প্রতিষ্ঠান taara. এদের মূল উদ্দেশ্যই হলো দ্রুত, সাশ্রয়ী এবং সর্বত্র ইন্টারনেট পৌঁছে দেয়া। ট্যারার এই প্রযুক্তিটির মাটি খুঁড়ে ফাইবার বসানোর কোনো প্রয়োজন নেই, কেননা এদের দুই প্রান্তে বসাতে হয় দুটি লাইট ব্রিজ। এদের একটি হলো লেজার প্রজেক্টর এবং অপরটি হলো লাইট ব্রিজ। লেজার প্রজেক্টরের সাহায্যে লেজারের মাধ্যমে ডাটাকে প্রেরণ করা হয় এবং রিসিভারের মাধ্যমে সেই ডাটাকে রিসিভ করা হয়। এই প্রযুক্তিটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেটের তুলনায় আরও বেশি দ্রুত এবং ফাস্ট। ফলাফল অত্যন্ত সাশ্রয়ী, সহজে স্থাপনযোগ্য এবং নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সংযোগ। ছোট ছাদবান্ধব লাইট ব্রিজ দিয়ে পৌঁছে দিচ্ছে দ্রুত গতির ইন্টারনেট, যাদের ইন্টারনেট সেবা বর্তমানে শহর ছাড়িয়ে চলে গিয়েছে প্রত্যন্ত অঞ্চলের গ্রাম পর্যন্ত। বৃষ্টি, কুয়াশা, পাখি অর্থাৎ পৃথিবীর কোনো অবজেক্ট যেন এদের লেজারকে বাধা প্রদান না করতে পারে, এর জন্য তারা তৈরি করেছে লেজার ট্র্যাকিং সিস্টেম। বন্ধুরা, আজ তারা মূলত এই অটোমেটিক লেজার ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা প্রদান করতে সক্ষম হয়েছে। আর তাই তো এই লেজার টেকনোলজির আলোর সেতু গ্রাম থেকে শহর এবং শহর থেকে গ্রামে ইন্টারনেট সেবার এক নতুন ভরসা। ইতিমধ্যেই মোট 12টি দেশের ভিতরে তাদের ইন্টারনেট সেবার সক্ষমতা প্রমাণ করেছে। আফ্রিকার কঙ্গো নদীর দুই প্রান্তের রাজধানী ব্রাজাভিল আর কিনসাসা মাত্র 5 কিলোমিটার অঞ্চলকে লেজারের লিঙ্কে সংযোগ করে সাশ্রয়ী মূল্যে 700 টেরাবাইট গতিসম্পন্ন ইন্টারনেট সেবা প্রদান করেছে। আর খুব দ্রুতই 2026 সালের শুরুর দিকে আসতে চলেছে তাদের ফোটোনিক্স চিপসের নতুন সংস্করণ, যেটি কিনা ড্রোন থেকে শুরু করে স্বয়ংক্রিয় যানবাহন এবং বিভিন্ন ধরনের স্মার্ট ডিভাইসে ব্যবহার করা যাবে। সো ফ্রেন্ডস, এক কথাতেই বলা যায় তাদের এই প্রযুক্তিটি ইন্টারনেটের শক্তিকে নিয়ে যাবে একটি নতুন অধ্যায়ে। সো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোন একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আর আমাদের চ্যানেলের এই সমস্ত ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।